আপনাদের কাছে একটাই বলবো যে we lost first game, but I still believe I still believe I own this team, I own Bangladesh team actually. আমরা ওয়ার্ল্ড কাপ ভালো করবো। আমরা সবাই মিলে যদি একটু সাপোর্ট করি, সমালোচনা করতে খুব সহজ কাজ, তাই না? আমরা আমাদের টিমকে, যেহেতু ওয়ার্ল্ড কাপের দলটা চলে গেছে, I think it's very important যে আমরা ওয়ার্ল্ড কাপের সময়টা দলটাকে সাপোর্ট করি। তারপর যদি কিছু বলার থাকে ওয়ার্ল্ড কাপের পরেই বলি, <laughs> আমার মনে যা আছে। But during period of time, World Cup period টাইমটা specially captain needs everyone's help. আমার কাছে এটা পার্সোনালি মনে হয়, যদি আমরা সবাই মিলে টিমের সাথে থাকি, এই টিমটা কিন্তু আগে ভালো করেছে। আমরা মনে একটু আস্থা হারিয়ে ফেলেছি, বাট আস্থা হারিয়ে ফেলার কিছু নেই। I think we still can do some good things in this year World Cup.
Bangladesh ক্রিকেটকে আজকে এই জায়গাটা নিয়ে আসার যে অবদান, মিডিয়ার একটা বড় একটা অবদান আছে। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে মাত্র একটা কি দুইটা টেলিভিশন চ্যানেল ছিল, তখন কিন্তু print media was very strong. তো প্রিন্ট মিডিয়া তারা যে যেভাবে সাপোর্ট করেছে স্পোর্টসকে বাংলাদেশের, স্পেশালি ক্রিকেট, এর পরে পরে যখন নাকি ইলেকট্রনিক মিডিয়া যখন মাধ্যমটা যখন চলে আসলো, তখন they have become a very strong একটা media. Electronic media has become a very powerful একটা মিডিয়া। এখন তারা কোনো জিনিস, কোনো ব্যাপারকে, কোনো জিনিসকে প্রচার করতে গেলে সেটা তাদের যে একটা রোল থাকে is really amazing. কারণ তারা বাংলাদেশের ক্রিকেটকে পরবর্তীতে আরেকটা লেভেলে নিয়ে গেছে। আমরা সবসময় আশা করব তারা যাতে এইভাবেই ক্রিকেটকে পজিটিভ দিক থেকে তারা যাতে ক্রিকেটকে আবার সাপোর্ট দিয়ে থাকে, not only cricket, অন্য স্পোর্টসকে সাপোর্ট দেবেন, আমরা এটা আশা করি। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আগ্রহের সাথে ক্রিকেট খেলা দেখেন। স্পোর্টস এখন বাংলাদেশের cricket is number one sports, আমাদের প্যাশন একটা, সেই প্যাশনকে ধরে রেখেই কিন্তু আমার মনে হয় উনি এইখানে এই চ্যালেঞ্জটা নিয়েছেন ক্রিকেট কোনো স্পোর্টস বা কোনো এই টুর্নামেন্টকে, specially T twenty cricket world world কাপকে এইখানে ব্রডকাস্ট করার জন্য। এটা is big challenge. আমি জানি যে আজকাল এইটা ইজ খুবই ব্যয়বহুল, তারপরে ওনারা স্পোর্টসকে ভালোবাসেন বলেই অতীতেও ওনারা কতগুলো সিরিজ ব্রডকাস্ট করেছেন। এটা কিন্তু আমার মনে হয় তার ভালোবাসার থেকেই কিন্তু আসে এই জিনিসগুলি। তো সুতরাং ক্রিকেটকে ওনারা ভালোবাসেন, সেই জন্যই ওনারা এটা ব্রডকাস্ট করছেন। আর ভবিষ্যতে এখানে একটা আমি এটা রিলেটেড একটা বলতে চাই এটার সাথে, যে not only কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট বা ওয়ার্ল্ড কাপ কোনো ওয়ার্ল্ড আইসিসি কোনো টুর্নামেন্ট না, আমরা আশা করব যদি ওনারা আমাদের কিছু ডোমেস্টিক খেলা হয়, খেলাগুলি যদি এখানে যদি ওনারা প্রচার করেন লাইভ, তাহলে কিন্তু আরও ক্রিকেট সামনের দিকে এগিয়ে যাবে। স্পেশালি আমাদের ন্যাশনাল লিগ আছে, ঢাকা প্রিমিয়ার লিগ আছেন, এগুলা যদি ওনারা যদি ব্রডকাস্ট সব না, কিছু কিছু ইম্পর্টেন্ট খেলাগুলো যদি ওনারা যদি সামনে ব্রডকাস্ট করেন টেলিভিশন চ্যানেলে, অনেক টিভি টিভির কিন্তু ভিউয়ার্স অনেক, আমরা বুঝি, আমরা ইন্টারনেটে লাইভ লাইভ স্ট্রিমিং হয় আমাদের ডোমেস্টিক খেলাগুলো, এগুলো কিন্তু ভিউয়ার্স অনেক দেখা যায়। সুতরাং ওনারা যদি এগুলা যদি ওনারা উদ্যোগ নেন এগুলো দেখানোর জন্য, তাহলে ক্রিকেটের অনেক বড় একটা সাপোর্ট হবে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।